বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে পিছনের গলা ডিজাইন দিয়ে তৈরি করে নেবেন। তো এখানে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, বলবো যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে আমি পেস্টিং নিয়ে নিয়েছি। তো ভিতরের দিকে যে চকচকা পাটটা সেটা ভিতরের দিকে রেখে দিয়েছি এবং উপরের দিকে আমি এভাবে করে ফোল্ড করে নিয়েছি। রাফ পাটটা উপরের দিকে ধরে এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি যাতে করে একদমই আমাদের গলাটা সুন্দর হয়, ঠিক আছে, সমান হয়। তো এখানে আমি তেত্রিশ সাইজের জন্য আজকে তৈরি করে নিব। এখানে আমি আড়াই ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং আমি টোটাল গলাটা লম্বা দিচ্ছি হচ্ছে পিছনের সাত ইঞ্চি পরিমাণ। তো অরিজিনাল যে গলাটা সেই গলাটা হবে আমাদের আড়াই ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। তো এখানে আমি এখন বক্স বানিয়ে নিব। এই দাগ অনুযায়ী এখানে আমি বক্স বানিয়ে নিচ্ছি। তো সাইডের দিকে ওই একইভাবে আমাদের সমান করে লাইন করে নিতে হবে। এখন আমি যে উপরের গলাটা সে উপরের গলার জন্য এখানে আমি রাউন্ড শেপ করে দিচ্ছি। তো এখন আমি নিচের দিকে ওই একইভাবে এই বক্সের মধ্যেই আমি একটা শেপ করে দিচ্ছি, ঠিক আছে। খুবই সহজ উপায়ে এখানে আপনারা গলাটা তৈরি করবেন। তো এখানে আসলে অত বেশি মাপের নাই, নিচের দিকে আমি জাস্ট একটা শেপ করে দিলাম একটু ডিজাইন করার জন্য। এবং এখন এই দাগটাকে আর একটু গাঢ় করে দিচ্ছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে গাঢ় করার পর এখন আমি সাইডের দিক থেকে এক ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, নিচের দিকেও এক ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এখানে টোটাল যতটুকু আছে ততটুকু এখানে আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এভাবে করে আমি দাগ করে দিলাম এবং দাগটাকে একটু গাঢ় করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এখন আমাদের এক্সট্রা যে অংশগুলো আছে এই এক্সট্রা অংশগুলো এখানে আমাদের কেটে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সাইডের দিকের অংশগুলো প্রথমে কেটে নিলাম। এখন আমাদের যে মেইন গলাটা, এই মেইন গলাটা আমাদের কেটে নিতে হবে, ঠিক আছে। এই যে দাগ দেখতে পাচ্ছেন এই শেপ অনুযায়ী এখানে আমাদের কাটতে হবে। এখানে যখন আপনারা কাটবেন একদম দাগ বরাবর আপনাদের কেটে নিতে হবে, ঠিক আছে। তো এখন আমি উপরের গলাটা ওই একইভাবে দাগ অনুযায়ী কেটে নেব। তো এখানে আপনারা যারা নতুন যখন কাটবেন খুব আস্তে আস্তে করে কাটবেন যাতে করে গলাটা একদম সুন্দর হয়ে থাকে এবং দাগ অনুযায়ী কেটে যায়, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমার মোটামুটি গলাটা কাটা কমপ্লিট। এখন আমি এই যে মিডিলের দিকে, এই মিডিলের দিকে ছোট্ট করে এক পয়েন্ট পরিমাণ করে আমি এখানে কেটে দিচ্ছি।
যাতে করে গলাটা যখন আমি সেলাই করব যাতে করে সুন্দরভাবে পেস্টিংয়ের উপর আমাদের সেলাইটা না পড়ে, একদম আমাদের কাপড়ের উপর পড়ে, ঠিক আছে? তো এখানে আমি পিছনের গলাটা প্রথমে বক্রম বা পেস্টিং দিয়ে কেটে নিলাম। এখন এই গলাটাকে আমি একটা কাপড়ের উপর এইভাবে করে বসিয়ে নিয়েছি। খেয়াল করবেন এই যে চকচকা পাটটা আমাদের নিচের দিকে দিতে হবে এবং রাফ পাটটা আপনি এখানে উপরের দিকে রেখে দিয়েছি, ঠিক আছে? তো এভাবে করে খুব ভালো করে আমাদের বসিয়ে নিতে হবে। তো এখানে আমি খুব ভালো করে প্রথমে বসিয়ে নিয়েছি। এভাবে করে বসিয়ে নেওয়ার পর এখন আমি আয়রন গরম করে এর উপরে প্রেস করে দিচ্ছি। তো খুব ভালো করে আপনাদের একটু আয়রনটা গরম করে নিতে হবে এবং আয়রন যখন গরম করবেন তখন এত বেশি গরম করা যাবে না যাতে করে একদম কাপড়ের উপর দিলে যেন একদম পুড়ে না যায়, ঠিক আছে? তো এখানে আপনারা কাজ করতে পারবেন, যারা যারা নতুন তারা হচ্ছে অন্য একটা কাপড়ের উপর দিয়ে দেখতে পারেন যেন কাপড়টা পুড়ে না যায়। তো এখন আমাদের যেটা করতে হবে, এই পেস্টিংয়ের বাইরে আমাদের কিছু কাপড় রেখে দিতে হবে যাতে করে এখানে আমি ফোল্ড করতে পারি। তো এভাবে করে কাটার পরে এখানে আমি আঠা লাগিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে আঠা লাগিয়ে নিতেও পারেন, আবার নাও নিতে পারেন। এখানে আমি আঠা লাগিয়ে দিচ্ছি কারণ এখানে আমি পেস্টিংয়ের উপরে এইভাবে করে ফোল্ড করে দিয়ে একদম আয়রন করে দিব এবং জিনিসটাকে একদম লক করে দিব। তো এভাবে করে এখন আমি ফোল্ড করে দিচ্ছি। তো এখানে আপনারা চাইলে সেলাইও করে দিতে পারেন, আমি এখানে সেলাই করব না, যার কারণে এখানে আমি আঠা দিয়ে লাগিয়ে নিয়ে এখন আমি আয়রন করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সুন্দর করে আয়রন করার পর আমাদের মোটামুটি বক বা বক্রম বা পেস্টিং দিয়ে গলাটা তৈরি করা কমপ্লিট, ঠিক আছে? তো এখন উপরের দিকে যে এক্সট্রা পার্টটা, এই এক্সট্রা অংশটা আমি এখানে কেটে নিলাম। উপরের দিকের অংশগুলো আমাদের দরকার লাগবে না। তো আলহামদুলিল্লাহ এখানে আমি গলাটা তৈরি করে নিয়েছি। তো বাটন লুপ করার জন্য এখানে আমি এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি। প্রথমে ফোল্ড করে নিয়ে এখানে আমি একটা সেলাই করে নিব। তো এভাবে করে সেলাই করে দেওয়ার পর এখানে আমি সুই সুতা নিয়ে নিয়েছি। তো সুই সুতা নিয়ে এখানে আমি এখন এভাবে করে প্রথমে সেলাই করে দিব এবং সেলাই করে দিয়ে সুইটাকে উল্টা সাইডে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। তো এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দেওয়ার পরে এখন আমি এটাকে উল্টে নিব। তো এভাবে করে কিন্তু আপনারা ডরি ফিতা তৈরি করে নিতে পারবেন, সে বড় সাইজের হোক বা ছোট সাইজের হোক, ঠিক আছে? তো এখানে আমাদের উল্টে দিতে হবে, মানে সোজা সাইড করে নিলাম। সোজা সাইড করে নিয়ে এখানে আমাদের যে কাপড়ের জন্য কাপড় দিয়ে যে লুপটা তৈরি করব সেটা আমাদের রটা তৈরি, ঠিক আছে? তো এখন আমাদের যে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে উল্টা সাইডে যে পেস্টিংটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের এখন সোজা সাইড করে নেব। সোজা সাইড করে নিয়ে এই পেস্টিং বরাবর এখানে আমাদেরকে, এখানে আমি দাগ করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। পেস্টিং বরাবর এখানে আমি যে দাগ করে দিলাম, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই পেস্টিং এর উপরেই কিন্তু আমাদের দাগটা করতে হবে এবং দাগটা করে এখানে আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে দাগ করে দিয়েছি। এবং এখানে আমি এই দড়িটাকে লুপ করে এভাবে করে একটু ফোল্ড করে দিয়ে এখানে আমি এখন সেলাই করে নিব। তো খুব ভালো করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। যেহেতু এখানে ডিজাইনটা একটু চিকন করা, যার কারণে এখানে আমাদের সুন্দর করে ঘুরিয়ে নিয়ে এখানে আমি বেশ কয়েকটা সেলাই করে নিলাম। এটা হচ্ছে আমি যে পেস্টিং পটিটা, সেই পটিটা সোজা সাইডে, ঠিক আছে। তো এভাবে করে আমার হাতের ডান সাইডে লুপটা রেখেছি এবং বাম সাইডে এক্সট্রা অংশগুলো কেটে নিলাম। তো এখানে আমাদের লুপটা লাগানো কমপ্লিট আলহামদুলিল্লাহ। তো এখানে আমি লুপটা লাগিয়ে দিয়েছি। তো এভাবে করে লুপটা লাগানোর পর এখন আমি যেটা করব, এটা হচ্ছে মেইন পার্টটাকে আমি এখানে সোজা সাইডে রেখে দিব। তো মেইন পার্টটাকে সোজা সাইডে রেখে এখানে আমি পেস্টিং পটিটাকে মেইন পার্টের উপরে এভাবে করে বসিয়ে দিয়েছি। এভাবে করে খুব ভালো করে আপনাদের ধরে নিতে হবে প্রথমে। তো খুব ভালো করে আমি এখানে ধরে নিয়ে এখন আমি মিডিল বরাবর প্রথমে এই পেস্টিং পটিটাকে বা গলার যে পটিটা, সেই গলার যে ডিজাইনটা, সেই ডিজাইনটাকে এখানে আমি বসিয়ে দিচ্ছি। এখানে আমি এভাবে করে আটকে দিচ্ছি এবং আটকে দিয়ে এখন আমি এখানে সেলাই করে নিব। এখানে আমি কিন্তু পেস্টিংয়ের সাইড ঘেঁষে, একদম সাইড ঘেঁষে সেলাই করে দিব এবং সেলাইটা আমি পেস্টিংয়ের উপর করব না, ঠিক আছে। কাপড়ের উপর অবভিয়াসলি আপনাদের সেলাইটা করে দিতে হবে। তো ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করে সেলাই করে নিচ্ছি। তো আপনারা যারা নতুন যখন সেলাই করবেন তখন কিন্তু আপনাদের ধীরে ধীরে সেলাইটা করে দিতে হবে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিচ্ছি এবং সেলাইটা করছি কাপড়ের উপরে এবং পেস্টিংয়ের একদম সাইড ঘেঁষে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা করলাম, এক্সট্রা সুতাগুলো কেটে নিচ্ছি। এখন যেটা করব সেটা হচ্ছে ভিতরের দিকে যে কাপড়গুলো আছে কিছু অংশ বাদ রেখে এখানে আপনাদের কাপড়টাকে কেটে নিতে হবে। তো এখানে আমাদের কিছু অংশ বাদ রেখে এখানে আমি কাপড়গুলো কেটে নিচ্ছি, ভিতরের দিকের কাপড়গুলো, ঠিক আছে। তো মাঝখান দিয়ে এখানে আমি লম্বা করে কাট বসিয়ে দিব, যাতে করে আমাদের সেলাইয়ের অংশগুলো না কেটে যায়, সেই দিকটা কিন্তু খেয়াল করবেন। তো আলহামদুলিল্লাহ এখানে এভাবে করে কাপড়টাকে কেটে নেওয়ার পর এই যে এক্সট্রা অংশগুলো আছে, এই এক্সট্রা অংশে ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। এভাবে করে যখন আপনারা ছোট ছোট করে কাট বসিয়ে দিবেন তখন কিন্তু আপনারা যখন উল্টাবেন তখন সুন্দরভাবে উল্টে যাবে এবং কাটটা বসাবেন সেলাইয়ের উপর কিন্তু কাটটা করা যাবে না, কাট করতে হবে হচ্ছে এক্সট্রা যে কাপড়গুলো আছে এই কাপড়গুলোর উপরে। তো এখন আমি উল্টে দিব।
তো খুব ভালো করে হাতের সাহায্যে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আমাদের উল্টে দিতে হবে। তো একটা সাইড উল্টে দিলাম এবং অপোজিট পোর্শনটাও একইভাবে এখানে আমি উল্টে দিব। তো এখানে যেহেতু আমাদের বাটন লুপটা করা ছিল, এই বাটন লুপ ধরে টেনে এখানে আমি সুন্দর করে উল্টে দিলাম, ঠিক আছে। তো এভাবে করে যখন আপনারা বাটন লুপটা লাগাবেন, দেখেন কত সুন্দরভাবে আপনাদের বাটন লুপটা কিন্তু মেইন যে পার্টের সাথে আপনাদের সুন্দরভাবে লেগে যাবে। তো এখন আমি অপোজিট পোর্শনটা এভাবে করে সুন্দর করে বের করে নিলাম কোনাটাকে। তো এভাবে করে এখন বের করার পর এখানে আমি হাতের সাহায্যে সুন্দর করে দেবে দেবে দিচ্ছি। তো এভাবে করে দেবে দেবে দেওয়ার পর এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আমি আয়রন করে নিব। তো খুব ভালো করে হাতের সাহায্যে দেবে দেবে দিতে হবে এবং এখানে আমি আয়রন দিয়ে বসিয়ে নিচ্ছি। তো এভাবে করে যখন আপনারা আয়রন দিয়ে বসিয়ে নেবেন তখন গলাটা কিন্তু একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে, গলাটা আর প্রবলেম ক্রিয়েট করবে না, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে আয়রন করে নিচ্ছি। তো এখানে আমাদের বাটন লুপটা খুব ভালো করে লাগানো হয়ে গেছে। তো মোটামুটি আমাদের গলাটা তৈরি করা কমপ্লিট। আসলে এখানে আমি ডিটেলিংয়ে দেখিয়ে দিচ্ছি যারা নতুন, যারা একদমই সেলাই কাজে নতুন শুধুমাত্র তাদের জন্য।
তো এখন আমি
আমি একটা বাটন নিয়ে নিয়েছি, এই বাটনটাকে আমি হচ্ছে কাপড়ের ভিতর এভাবে করে ঢুকিয়ে দিব। তো এখানে এভাবে করে ঢুকিয়ে দিয়ে এখানে আমি সুন্দর করে ফেব্রিক বাটন তৈরি করে নিচ্ছি। এখানে সুই সুতা নিচ্ছি, সুই সুতা নিয়ে এক্সট্রা পোর্শনগুলো সুন্দর করে ঘুরিয়ে দিয়ে এখানে সুতাটাকে ওই একইভাবে সুন্দর করে ধরে নিতে হবে এবং এভাবে করে ঘুরিয়ে দিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো সেলাই করার পর এখানে যে পিছনে আমাদের হাতের যে বাম সাইডে এক্সট্রা পোর্শনগুলো, এই এক্সট্রা পোর্শনগুলো এখন আমি কেটে নেব, ঠিক আছে। খুব ভালো করে এখানে আমি ধরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করেই কিন্তু আপনারা ফেব্রিক বাটন খুব ভালো করে সুন্দর করে তৈরি করে নিতে পারবেন এবং যে কোনো কালারের কাপড় দিয়ে এখানে আপনারা তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে তৈরি করে নিয়েছি, এক্সট্রা অংশগুলো কেটে নিচ্ছি। তো এইভাবে করে কাটার পরে এখানে আমাদের বাটনটা তৈরি করা কমপ্লিট। এখন বাটনটাকে আমাদের মেইন পার্টের সাথে এভাবে করে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি ওই সুই সুতার সাহায্যে এখানে আমি বাটনটাকে মেইন পার্টের সাথে অ্যাটাচ করে নেব। আশা করছি আপনারা এই মেইন পার্টের সাথে লাগিয়ে নিতে পারবেন। তো এখানে সুন্দর করে আমি হচ্ছে নট করে নিলাম যাতে করে এই সুতাগুলো খুলে না আসে। তো আলহামদুলিল্লাহ এখানে সুন্দর করে আমি তৈরি করে নিয়েছি এবং খুবই সহজভাবে দেখেন কত সহজভাবে এখানে আমাদের বাটন লুপটাও তৈরি হয়ে গেছে এবং বাটনটাও এখানে আমাদের তৈরি হয়ে গেছে। তো এভাবে করে কিন্তু আপনারা খুব সহজভাবেই ব্যাক নেক তৈরি করে নিতে পারবেন ডিজাইন করে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে তৈরি করে নিয়েছি। এখন আমি যেটা করব, অপোজিট পোর্শনে মানে হচ্ছে উল্টা সাইডে যে এই পেস্টিং পটিটা আছে বা গলার পটিটা আছে, এই গলার পটিটাকে এখন আমি সেলাই করে নিব। তো এখানে আপনারা চাইলে হাতের তুরপাই করে দিতে পারেন, এখানে আমি হাতের তুরপাই করে দিচ্ছি না, এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো খুব ভালো করে আমার হাতের ডান সাইডে কাপড়টাকে ধরে নিচ্ছি এবং এখানে আমি সাইড ঘেঁষে সেলাই করে দিচ্ছি। তো এখানে যখন আপনারা সেলাই করবেন তখন আমি আমার হাতের যে ডান সাইডের কাপড়গুলো খুব ভালো করে টেনে টেনে ধরে নিচ্ছি, যাতে করে এক্সট্রা কাপড় ভিতরের দিকে ঢুকে না আসে। এবং যখন আপনারা সেলাই করবেন এবং এক্সট্রা কাপড়গুলো যদি আপনাদের হাতের বাম সাইডে থাকে তখন দেখবেন যে আপনাদের ফিনিশিংটা কিন্তু সুন্দর হবে না, কাপড় কিছু অংশ কেমন উঁচু হয়ে থাকবে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে ব্যাক নেকটা তৈরি করে নিয়েছি, খুবই সহজ উপায়ে এখানে আমি তৈরি করে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলের সাথে থাকতে পারেন। এখানে একটু ভিডিওটা লং হয়ে গেছে, কারণ এখানে আমি যারা নতুন তাদের জন্য স্টেপ বাই স্টেপ করে দেখানোর চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম।